Thank you. আরে দিল না আমাকে, দিয়ে দিল। You need ammo তো you have ammo. You need ammo.
আমি কড়াইয়ের মধ্যে আছে
এই আজকে জন্মদিনের দিন, আজকে পুজোটা দিতে পারলাম না।
বল। কি বললে? রুটি খাই সাতটা, তাই জন্য সত্তরটা রুটি খায়। ইয়ে কর, ওই নিরিখ ফুটবিং পাঠা, নাহলে নিয়ে নিবে।
আমি গামলা এনে দেবো বাড়ি থেকে।
তাহলে বাচ্চা ওকে বাজাতে দেয়, আরে বাঁচা না। ইস রে, তোকে বাঁচাতে পারতাম না, বাজাতে পারলাম না, যাচ্ছি দাঁড়া।
ও দিদা, এটা একটু টাইনে দাও তো, পর্দাটা একটু টাইনে দাও। এই যে যে এইটা এইটা বন্ধ করো না এটা, হ্যাঁ টাইনে দাও পর্দাটা, আর একটু টাইনে দাও।
ওমা, এখানে না মাছের কলটা রাখলাম। এই ওই এই পাশে জল দিয়ে বাসনগুলো ধোয়া যাবে না? ওই পাশে জল দিয়ে আর এইদিকে বাসনগুলো ধোয়া যাবে না?
তোমাকে সবাই করি বলি তাকে ভাঙে না করি বারো চাকরি তাকে ভাঙে না।
এখানে বাসন মাজতে পারবে মা।
আরে কাকে
এটুকুলো কি বাইরে ফেলে দিয়ে আসো?
বাবা হাত
দে কড়াই টড়াই গুলো দে।
হ্যালো
দুটা দুটা হাতা টাতা নিয়ে আসবো আমাদের বাড়ি থেকে।
ভাই, এখানে নক করে আছে, তাড়াতাড়ি আয়।
ভাই, কম আওয়াজ কর তো আওয়াজ। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো?
এই ডবল এ ডাব্লিউ এম নিয়ে কে বলছে?
রে ভাত কটা কখন থেকে পড়ে গেছে, মাছ ফাছ দিয়ে।
আচ্ছা, দিনকাল কেমন হচ্ছে? ভালো যাচ্ছে। আমি আমার এই চ্যানেলে মানে গল্প আড্ডা যে চ্যানেলটা আছে, এখানে ফার্স্ট টাইম মানে ফেস দেখায় লাইভে আসলাম আজকে।
কত পার্সেন্ট? আপনি তো
যারা যারা লাইভটা দেখছে সবাই কমেন্ট করো।
আদা আদা খেয়ে লাকি দাদা দাদা।
কেন আমি গান টান পারি না ভাই? হ্যালো, হুম, হাই হ্যালো বললাম তো।
ভাই, তাড়াতাড়ি আয় না, সিয়াতে সব জায়গায় ড্যামেজ দেওয়া আছে এখানে। তিনটা তিন করে নিও।
বাবা, টিভিটার সাউন্ডটা হালকা একটু কমাও, হালকা টিভিটার সাউন্ড কমাও। বন্ধ করলা কেন? মন্দিরে যাবা? এমনি তো ভিডিও বানাচ্ছি।
ও একদম
কি
আরে কি করো?
গেটটা আটকায় দিও।
কি করেছো? খাইছো ভাত? কই তুই নষ্ট করছো?
না না, ওগুলো সব পূজা দিতে পারে, সবাই ভাত গুলো মিঠাই গুলো বলে।
তুই পূজা তুই খাস নাই?
খেলাম তো।
ভাত মাছ পড়ে আছে,
না, ওটা আমার নাম, ওটা ওই খাইছে।
মাছটা যে কোনো একটা আর্ধেক মাছ খেতাম না।
কেন খাই না? ভাত খাইস নাই?
হ্যাঁ, ভাত।
এতগুলো মাছ কে কে নষ্ট করছে গো? আমি একটা নষ্ট করি নাই।
ও তো এটা কি তোমার কথাই তো নষ্ট। ভাত
মাছ আমি মাছ নিয়ে আসবে, মাছ তুমি খাবাই না?
খাই ভাই,
খাও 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 খাও।
পূজাটা দেওয়া হলো না, সবাই
মাছের কি করে এক দিচ্ছে মাছ।
একটু কথা দেখো, ওই অব্দি একটু আছে।
হ্যাঁ, হ্যালো।
পাঞ্জাবি ধুবো কোথায়? মার না একটা লেজা আছে, লেজা আর দুটো পেটি আছে, কি আছে, লেজা আছে একটা। না, এগুলো ঘুরে গেছে।
আমার নাম আমার নাম হলো প্রীতি চক্রবর্তী। আমার নাম হলো প্রীতি চক্রবর্তী। হুম, ক্যামেরাটা কেমন জানি আসতেছে, ভালো আসছে না। হুম, thank you. আমার বাড়ি আমার বাড়ি হলো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুর, কর্ণজোড়া, রায়গঞ্জ, কর্ণজোড়া কালীবাড়ি।
আর একটা
আজকে একটু ব্যাকগ্রাউন্ডে বেশি আওয়াজ হবে, কারণ আজকে যেহেতু আমার বার্থডে, তার জন্য নেমন্তন্ন আছে তো অনেকজনের, তার জন্য। বাড়িতে সবাই কেমন আছে? খুব ভালো আছে। আমার বাড়ি হলো রায়গঞ্জের উত্তর দিনাজপুরে।
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, খুব ভালো। হ্যাঁ, আজকে আমার বার্থডে। হ্যাঁ, ধন্যবাদ। হ্যাঁ, ধন্যবাদ।
আটটাই। এই কখন খেলতে ইচ্ছা করছে না। এই ঠিক আছে, খেলতে ইচ্ছা করছে। ঘুরে আসি চ।
Thank you.
চ। আমি তো ঘুরে আসবো। ভালো লাগবে। হ্যাঁ,
আচ্ছা তাহলে বলি, আমার যে মানে গল্প আড্ডা ইউটিউব চ্যানেলটা আছে, ওটা হলো মনিটাইজ হয়েছে। আর আমি এই চ্যানেলে কোনোদিনই ফেস দেখিয়ে ভিডিও বানাইনি।
পার করে ফেলবি।
আমি এই চ্যানেলে ইনফরমেশন ভিডিও মানে ছাড়তাম। যারা যারা সাবস্ক্রাইব করনি তারা করে দাও। আর এটা আমি আমার জীবনের প্রথম ক্যামেরা মানে Live করতেছি, তাও আবার ফেস দেখিয়ে। বার্থডের দিন মন খারাপ করতে নেই, একটু হাসো। না, আমি মন খারাপ করি না, আমার মন খারাপ নেই। যাই হোক, তো আমি কোনোদিনই এরকম Live ভিডিও বানাইনি, তাও আবার মানে সামনাসামনি, মানে Live ভিডিও করেছে কিন্তু নিজের ফেস দেখায়নি, আর ভিডিওতেও নিজের ফেস দেখায়নি। কিন্তু এবার থেকে ভিডিও ছাড়বো আর ফেস দেখিয়েই ছাড়বো। আর Live কোনোদিনও করতাম না ফেস দেখিয়ে, একটাই কারণ, কারণ আমি তো অনেক বছর ইউটিউব ঘাঁটছি, তো দেখতাম যারা Live ভিডিও বানায় তারা একটু নেগেটিভ থ্রুতেই বানায়, তো সেটা ভালো লাগতো না। কিন্তু যেহেতু এখন ইউটিউবটাই দেখছি যে আমার একটা ইনকামের সোর্স হয়ে যাচ্ছে, তো সেখান থেকে বানাবো। আমি যদি পজিটিভ থাকি তাহলে বানাতে ক্ষতি কোথায়?
হ্যাঁ, কেন ভালো লাগে না বল। হ্যাঁ,
কোথায় গেছিলা কাকিমণি?
বাইরে গেছিলাম।
ওটা আমি ঠিক করে দেবো, দাঁড়া।
যারা যারা আছো কমেন্ট করো একটু।
আমি বুঝে গেছি কি বলতে চাচ্ছিস।
একদম নিজে যদি ভালো থাক কি থাকলে কেউ খারাপ করতে পারবে না।
তোর ওই ওই আগানোটা টিপলে ড্র্যাগ হয়ে দৌড়ানোটা চলে যায়। হ্যাঁ জানি, আমি হয়ে গেছি, দাঁড়া
হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, ওই সেটিং।
যা।
আমি Live ভিডিও না বানানোর এটা একটা রিজন ছিল যে মানে আমি দেখছি যতবার যে কারো Live ভিডিও দেখছি ভুলভাল কমেন্ট আসতো, তারপরে ওরাও একটু ভুলভালভাবেই লাইভটা করতো। তারপরে কয়েকদিন ধরে দেখতেছি যে ঠিকঠাক লাইভও করে অনেকে, ঠিকঠাক ইসে আছে।
ওখান থেকে লেখা থাকবে ড্র্যাগ মিক্স ক্লাসিক, ওখান থেকে ওটা পাইছিস?
কোন ক্লাসে পড়ো? আমি কলেজে পড়ি।
আর এখানে এটা কিভাবে হবে?
কি করবা? আমি ক্লাসে পড়ি না, মানে আমি ক্লাসে পড়ি কিন্তু কলেজে পড়ি, মানে স্কুলে পড়ি না, কলেজে পড়ি।
আহ বল।
কি বলতেছি, ক্লাসে পড়ি না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি আমাকে যেতে দিতে দে, এটা আমার ভালো লাগে করতে। আচ্ছা তাহলে খালি এইটুকুনি এটা বার করে নি, এই যে এইটুকুনি আমি উঠছি ক্লাস করবো। তুই ব্যাক করতেছিস?
ও আচ্ছা, হবে কোন একটা, না ওরকম কোনো ব্যাপার নেই।
হ্যাঁ
হ্যাঁ উনিশ কুড়ি এরকমই হবে। মানে আজকে আমি পড়লাম কিছু একটা, যে যাই হোক, কিন্তু উনিশ কুড়ির মধ্যে কিছু একটা হবে।
ব্যাক করতেছিস?
কি এটা?
ও সীমা,
আরে ইয়ার,
সীমা,
হুম, হতে পারে, আমি জানি না,
লাইট জ্বালাচ্ছ কেন?
বলতে পারবো না কত বয়স আমার।
ও সীমা,
বৌদি তোমায় ডাকে।
ব্যাক কর ব্যাক কর ব্যাক কর।
ওহো,
হুম হুম, ওই যে বালতির মধ্যে দেখো তো, ওখানে আছে নাকি?
ও সীমা,
তুই আসিস নি? হ্যাঁ, তো আমি মনে গ্রুপে আছিস, তাই একটু সার্চ করে দিলাম।
ও মামি, এটা
কি
আরে আমাকে গ্রুপটা দে না।
হয়ে যাচ্ছে?
হুম, আচ্ছা, thank you.
হ্যাঁ তো আমাকে গ্রুপটা দে।
যাই হোক,
আরে গ্রুপটা তো অন্তত দে।
ভাই বললাম সবুজ ডিব্বাটার ভেতরে কি আছে নড়াচড়া করতেছে?
বল। সবুজ জুতা,
না না না, সবুজ কালারের ডিব্বাটার ভেতরে।
ও ডিব্বা না যে ওই ইয়ে ঝুড়িটা তো, ওই পায়রা পায়রা
হ্যাঁ পায়রা কোথায় পাইলি?
দেখে নি কোথা থেকে নিয়ে
ছাড়ে দেবো?
না না ছাড়িস না, ওদের ওরা খাইতে পারে না, ওদেরকে খাওয়াই দিতে হয়। আমি চান ধান করে খাওয়াবো ওদের। ওরা সন্ধ্যার দিকে সন্ধ্যার দিকে হাঁ করে মুখে গুঁজে দিই চাল
পায়রাগুলো খায়, পায়রা কেন পায়রাগুলো খাইতে পারে না কেন?
কোথায় রে তুই রে?
বাচ্চা
কোথা থেকে পাইছো এগুলো পায়রার বাচ্চা?
নিয়ে আসবে তোর বাবা,
হায় রে হায়।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক সেকেন্ড, এক সেকেন্ড।
মুরগিগুলো কেটে খেয়ে নেবে না।
কই কই
কংগ্রাচুলেশন মনিটাইজেশনের জন্য। হ্যাঁ thank you thank you,
তুই তো হেডে হচ্ছে না তো।
bye. হ্যাঁ বাই।
হ্যালো, তোর গাড়ি তোর না তুই গাড়ি তো। আরে এটা হয় না রে, সব ভাঙিয়ে চুরে চলে যাবে কোথায় কোথায়।
আয়।
বাবা ছাড়ে দিস না, বিড়ালে খাইয়ে নেবে,
ওমা এই আওয়াজ করতেছে তো।
বুঝতে পারে না।
টিপ পড়তে ভালো না কিন্তু টিপ, এটা আপনার মানে সরি তোমার কথায় না, আমি টিপ এমনি পড়ি।
না এখান থেকে তুই কোথায় যাবি? কোথায় এখানে ঘোরার রাস্তা কোথায় আছে তোর? আচ্ছা বুঝে গেছি, চ চ চ। ভাইরা চিটিং,
আয় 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 আয়।
ধাক্কা দিয়ে মানে চলে গেলি।
আহারে একদম ছোট ছোট পায়রার বাচ্চা।
ভাই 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 লাগি কোথায় উড়ে গেলাম রে?
আচ্ছা তাহলে আমিও Live ভিডিওটা এখানেই শেষ করি।
আরে ভাই আমার গাড়ি উঠে উঠে গেছে,
দৌড়াচ্ছ কেন আমি?
তেজপাতা চাইছিল, তাও একটু আনি দিল।
তাহলে আজকে Live ভিডিওটা এতটাই শেষ করি।
যাচ্ছে তো আর কি। ওই তুই চিটিং মারছিস
যাও মজা করো। কি আর মজা করবো না, এখন বাদ দিন না, বাদ দিন তো রাত্রেবেলা হবে। এখন হলো এই রান্না বান্না করছে, ওখানে একটু হেল্প করবো।
আমার বাস না।
ভাই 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 ভাই, আমি কিন্তু রাস্তা দিয়েই যাচ্ছি, ওটাই বলে দিচ্ছি। তুই পরে বলবি না তুই রাস্তা দিয়ে আসিস নি, ওটাই। আরে এটা কি হচ্ছে, খালি তার গাড়ি খাই যাচ্ছে। যা আমার গাড়ি উল্টে গেল। যাচ্ছিস কোথায় ওইদিকে? পাগল ভাই, চুপচাপ রাস্তা দিয়ে আসবি কিন্তু, আমি কিন্তু রাস্তা দিয়ে যাচ্ছি একদম।